ভৌতিক গল্প তেঁতুল গাছের শাঁকচুন্নি। গ্রামের নাম ডুমুরিয়া। এই গ্রামে একটা পুরনো তেঁতুল গাছ আছে মাজারের পেছনে। কেউ সন্ধ্যার পর ওই গাছের পাশে যায় না। লোককথা আছে, গাছটাতে এক শাঁকচুন্নি বাস করে। রিয়াজ শহর থেকে গ্রামে এসেছে নানির বাড়ি বেড়াতে। শহরের ছেলে, ভূত প্রেতের গল্পে বিশ্বাস করে না। গ্রামের ছেলেরা তাকে ভয় দেখানোর জন্য বলল, তুই সাহসী হলে আজ রাতে তেঁতুল গাছের নিচে গিয়ে দাঁড়া। রিয়াজ হেসে বলল, ভূতটুত কিছু নাই, তোদের ভয় লাগে, আমার না। এমন ভয়ানক গল্প পেতে আমার সাথেই থাকুন। কমেন্ট করে জানান গল্পটা কেমন লেগেছে, এর দ্বিতীয় পর্ব আনব কিনা। রাত 10টায় চাঁদের আলোয় ঝিমঝিম করছে চারপাশ। রিয়াজ একা চলে গেল মাজারের পেছনের তেঁতুল গাছের নিচে। গাছটা যেন অন্ধকারে দাঁড়িয়ে বিশাল ছায়ার মতো। হঠাৎ বাতাস একেবারে থেমে গেল। গাছের ডালে একটা সাদা পোশাক পরা নারী মূর্তি নেমে এলো ধীরে ধীরে। রিয়াজ প্রথমে ভেবেছিল কেউ মজা করছে, কিন্তু যখন মূর্তিটার চোখ দুটো জ্বলে উঠল আগুনের মতো, সে বুঝল কিছু একটা ভয়ানক হচ্ছে। মহিলার চুল ছিল কোমর ছোঁয়া, নখগুলো লাল, আর গলা থেকে শোনা যাচ্ছিল একটা অদ্ভুত হাঁচির মতো শব্দ, ঠিক শাঁকচুন্নিদের চিহ্ন। রিয়াজ দৌড়াতে চাইল, কিন্তু পা যেন গেঁথে গেল মাটিতে। শাঁকচুন্নি তার দিকে এগিয়ে এল ভাসতে ভাসতে। মুখটা কাছে আসতেই একটা ভয়ানক গন্ধ ছড়িয়ে পড়ল চারদিকে। তুই আমার গাছের নিচে এসেছিস কেন? কর্কশ স্বরে বলল সে। রিয়াজ কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করল। হঠাৎ গাছের পাশের মাজার থেকে ভেসে এলো আজানের সুর। মুহূর্তেই শাঁকচুন্নির মুখ কুঁচকে গেল, একটা বিকট চিৎকার করে মিলিয়ে গেল অন্ধকারে। রিয়াজ দৌড়ে বাড়ি ফিরল, ভয়ে গা ঘেমে একাকার। সে রাতে আর ঘুমাতে পারেনি। সকালে গ্রামের মুরব্বীরা বলল, তুই ভাগ্যবান রিয়াজ, আজানের শব্দ না পেলে আর ফিরতে পারতিস না। এরপর থেকে রিয়াজও বিশ্বাস করে, সবকিছুর ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। কিছু ভয়ানক সত্যি গল্পের চেয়েও বেশি বাস্তব। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।